কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে হে। হ্যাঁ, ওটা মানিকের বউ না? আহ, কত সুন্দর চেহারা। হ্যাঁ, ইস, যাই কাছে যাই।
আরে চাচা, আজকে তো আপনাকে একদম ফুলের মতো সুন্দর লাগতেছে।
আরে গিদি, তুই তো দেখতেছি একবার কবিতার মতন কথা কইতাছিস। হ্যাঁ?
আরে না চাচা, আপনি তো পুরাই কাঁচা মরিচের মতো, পুরা যা জ্বালা।
হ্যাঁ, কি কয়? হাই হাই, গিদি কয় কি এগুলা? অবশ্য ঠিকই কইছো, বয়স হলে কি হবো বুঝছো, কিন্তু বয়স হলে কি হবো, ভিতরে কেবা জানি মনে করো তোমাকে দেখলি মনে করো যেন কেবা জানি পিং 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 করে, বুঝছো? আমি আল্লাহ কবে চাই, কিন্তু আল্লাহ হাউস পাই না, বয়স হয়ে গেছে গা।
হাই রে, এই চাচার জন্য একটা বউ আর আছি আমি, আবার দ্বিতীয় বউয়ের সাথে গুটুর মুটুর শুরু করছে। শালা চাচার তো খবর আছে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাস্তা, কি ব্যাপার বাস্তা, ইদানিং দেখতেছি তুমি দিন দিন এরকম হুকে যাইতেছো। হ্যাঁ, টেনশন মেনশন করো নাকি? হ্যাঁ
আরে চাচা, টেনশন তো করি না, কিন্তু টেনশন আইসে। এই যে সুন্দর একটা বউ বিয়ে করে নিয়ে আসি, আগের বউ তো চলেই গেল, আবার এই বউ বউ গিলা ব্যাখ্যার নজর দেয় চাচা, কি আর করমু, তাই খুব একটু টেনশন হয়।
বাস্তা, কথা তো ঠিকই করছো, তোমার বউ দেখলে তো আমারও ভালো থাকে না। বাস্তা, কথা ঠিকই কইছো তুমি, বুঝছো? তোমার আগের বয়স থেকে না এই বয়স চেহারা কিন্তু আসলে সুন্দর। হ্যাঁ, আল্লাহ দেখে রেখো বউ, আল্লাহ আদর সোহাগ দিয়ে দেখে রেখো, ধরে রেখো, বুঝছো?
শালা তোকে আমি খাইছি চাচা রে, তুই আমার আগের বউ নষ্ট করছু, আবার এই বউ গিলা নজর দেস। শালা আমার বউয়ের সাথে এত কি পেঁচাল পাইলো, এটা তোমার শোনা লাগবো। কি টেকনিক খাটাই, কি করি এখন? বাড়িতে কেউ আছেন না বা? গোড়াড়ি চাউল দেন।
না, এ অসময়ে ফকির আসলো না। এ বা নাও।
ও চাচা, আজকে আপনি খুশি খুশি লাগছে, আবার এতগুলো চাউল দিলেন আমাক।
আর কোনো না, এই বুড়া বয়সে আল্লাহ মনের মধ্যে আল্লাহ রং লাগছে বুঝছা, একজনের বইয়েক দিয়া।
চাচা এ বয়সে প্রেম টেম করা যাবো না, পেশা নিয়ন্ত্রণ রাখা লাগবো, আর শরীরের দিক দিয়ে একটু খেয়াল রাখেন, প্রেম টেম করা যাবো না।
আর বাবা কোনো না, প্রেম করলে কিন্তু প্রেশার কমে। আর একটু কথা কি জানো, হ্যাঁ, আর ওই যে মানিকের বই দেখলে আমার হার্টবিট খালি বাড়ে আর বাড়ে, বুঝছি?
এই দেখ আমি কেডো, তুই আমাকে চেনস?
দেখছো তাহলে এটা মানে
আগের বউ আর আছে তোর জন্য, আবার এ বউয়ের সাথেও তুই লটর বটর। ও চাচা তুই ভালো হবো না, আগের বউ কিন্তু তোর জন্য আর আছে চাচা, তুই ভালো হবো না।
ও মানে
বুড়া বয়সে ম্যাম কি শুরু হচ্ছে ভাই, বুড়া বয়সে ভালো আসা, দ্বিতীয়বার যেন আমার বয়স সামনে দেখি না, আর আমার আশেপাশে যেন দেখি না।
আমাকে মারি মাফ করে দে, মাফ করে। ও মানিক আমাকে মারিস না বেটা, আমি আর জীবনেও তোর বাড়ি সব যাব না বেটা, এবারে কোথাও মাফ করে দে বেটা, আমি কথা দিতেছি আর যাবো না বেটা, বয়স হয়ে গেছে গা, মরে যাবো সাইরা দে।